সোমবার সকালে কেরানীগঞ্জ কারাগারের পাশে অস্থায়ী আদালতে শুরু হয় বিডিআর বিস্ফোরক মামলার জামিন শুনানি ও সাক্ষ্য গ্রহণ। কারাগারের প্রধান ফটকের সামনে ভিড় করেন স্বজনরা। এদিন সকাল ৯:৩০টার দিকে কড়া পাহারায় আদালতে আনা হয় বিডিআর সদস্যদের। পরে সাক্ষ্যগ্রহণ শুরু করেন রাষ্ট্রপক্ষ, জেরা করে আসামি পক্ষের আইনজীবীরাও। সাক্ষ্যগ্রহণ শেষে খালাস পাওয়া ও বিভিন্ন মেয়াদে সাজা খাটা প্রায় ৩০০ জনের বেশি আসামি জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে জামিনের আদেশ অপেক্ষমান রাখেন আদালত।
সাক্ষীর মাধ্যমে যেটা এসেছে, প্রসিকিউশনের যে বক্তব্য, যে অভিযোগ, সেটা সপক্ষে ওনারা বক্তব্য দিয়েছেন। আমরা প্রসিকিউশন থেকে মনে করি যে বিস্ফোরক দ্রব্যের বিষয়ে যেই অভিযোগ এসেছে এবং যেই জবানবন্দি এসেছে সেইটাই প্রতিষ্ঠিত হচ্ছে। বিজ্ঞ আদালত এই জামিনের বিষয়টা পরবর্তীতে রেকর্ড দেখে পর্যালোচনা করে সিদ্ধান্ত নেবেন।
জামিন শুনানি শেষে আসামি পক্ষের আইনজীবীরা বলেন, শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার বলি বিডিআর সদস্যরা। কারাগারে আটকে থাকা বেশিরভাগই এখন বয়স্ক ও শারীরিকভাবে অসুস্থ।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
সকল আসামিদের জামিন যাতে মানবিক কারণে বিবেচনা করা হয়, যে কারণে এর আগে 178 জনকে বিবেচনা করা হয়েছে। যে হারে সাক্ষ্য নেওয়া হচ্ছে, এই হারে যদি সাক্ষী নেওয়া হয় আরও 16 বছর লাগবে এই মামলাটি শেষ হতে। অতএব কারণে এই যে লং কাস্টডি, এই যে দীর্ঘদিন যাবৎ বিনা বিচারে আসামিগুলো জেল হাজতে আছে, এইটাই জামিনের অন্যতম প্রধান কারণ।
দেশের ইতিহাসে আলোচিত এই মামলায় ১৩০০ সাক্ষীর মধ্যে এখন পর্যন্ত সাক্ষ্যগ্রহণ হয়েছে মাত্র ২৮৫ জনের। এর আগে গত ২৩ জানুয়ারি দীর্ঘ ১৬ বছর পর বিস্ফোরক আইনে করা মামলায় জামিন পান ১৭৮ বিডিআর সদস্য। তোহা খান তামিম, সময় সংবাদ, কেরানীগঞ্জ, ঢাকা।